হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো সকালবেলা হাঁটাহাঁটি করতে আসলাম ছাদে অনেক দিন পর। সবাইকে শুভ সকাল। ভাবলাম একটা ভিডিও বানাই, আপনাদের সাথে শেয়ার করি। তো অনেক দিন পর ছাদে আসলাম। আগে আগে ভোরবেলায় এরকম হাঁটাহাঁটি করা হতো, এখন আর করা হয় না। ওই দেখেন সূর্য মামা উকি দিচ্ছে, এখনও সূর্য মামা উঠিনি। তো বাইরে মেঘও আছে, ওইভাবে আর কি আকাশটা পরিষ্কার না, কালো কালো মেঘ করে আছে এই আর কি। তো ভাবলাম একটা ভিডিও বানাই, আপনাদের সাথে শেয়ার করি সকালবেলার ওয়েদারটা কেমন। আর সকালবেলা ছাদে এসে আর এই মাইকের আওয়াজ শুনে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যে এরকম ছোটোবেলায় সকালবেলায় মক্তবে যাওয়া। আর দেখেন কাঠগোলাপ ফুটে আছে। আর সকালবেলা মক্তবে যাওয়ার জন্য ডাকাডাকি করতো, সকালবেলা ঘুম থেকে উঠে মক্তবে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি। ছোটোবেলার কথা খুব মনে পড়ছে এই আর কি। আর এই জায়গায় আছে বাগান বিলাস, অনেক সুন্দর। আর একটা জবা ফুটবে ফুটবে ভাব, এখনও ফুটিনি। তো পাশে থাকেন, আজকে সারাদিন কি করি আপনাদের সাথে শেয়ার করব। আর কাঠগোলাপ দেখে তো অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর ফুটে আছে। এর থেকে সুন্দর মনে হয় সকালবেলা আর কিছু নেই। পাখির কিচিরমিচির ডাক আর সকালবেলা শান্ত শহর। একটু পরেই গিস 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 আওয়াজ শুরু হয়ে যাবে না চারিদিকে। এখন সবাই ঘুমিয়ে আছে, বাইরে ওইভাবে কেউ নেই, এখন ওরকম শব্দ হচ্ছে না। কিন্তু সূর্য মামা আস্তে আস্তে দেখা যাচ্ছে। তো সাথে থাকেন, কি কি করি এই আর কি। তো আজকে সূর্য মামা কালো মেঘে ঢেকে গেছে, উঠিছে কিন্তু মেঘের কারণে দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে আছে। তো নিচে যাই, কাজ কাম করি, সকালবেলা নাস্তা পানি বানাই, আপনাদের সাথে শেয়ার করব। তো আসেন যাই। সূর্য মামার দেখা মিলবে না, মিলবে অনেক দেরিতে, অন্ধকার হয়ে আছে চারিদিক, মেঘ করিছে সকালবেলা। তো চলেন যাই।
তো নিচে এসে দুইটা কেক বেক করলাম, আর এই জার কেকগুলো বানালাম, আর ওয়ান পাউন্ডের একটা কেক বানালাম। আর সকাল ধরে দুই গ্লাস পানি ছাড়া এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি। আর রান্না বান্না তো করতেই পারিনি, শুধু এই কেকের কাজেই ব্যস্ত ছিলাম। আর একটু আগে ঝমঝমে বৃষ্টি হয়ে গেল, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এই আর কি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।